সাবানের মধ্যে টাকা পাওয়া যায়, এটা কি আসলেই সত্যি কথা? আমি সত্যিটা যাচাই করার জন্য মানিসুপ বিডিতে তিনটা সাবান অর্ডার করে দিয়েছি। তো মানিসুপ বিডি থেকে আমার হাতে পার্সেলটা অলরেডি চলে এসেছে, আর আমি আমার পছন্দের প্লেসে বসে পার্সেলটা আনবক্স করতেছিলাম। এই ভাইরাল মানি স্যুপটার এত এত ভিডিও দেখেছি, সবাই তো অনেক টাকা পেয়েছে, মানে সাবান যে টাকা দিয়ে কিনেছে তার চেয়ে দ্বিগুণ টাকা পেয়েছে। তাই আমিও অর্ডার করে ফেললাম, দেখি আজকে আমি কত টাকা পাই। হে, আমার হাতে আছে এখন তিনটা মানি স্যুপ বার, দেখি কোনটাতে আমি কত টাকা পাই। আমি তো খুবই এক্সাইটেড কত টাকা পাবো সেটা দেখার জন্য। যদি কোনোভাবে একটা 1000 টাকার নোট পাই তাহলে কিন্তু কথা দিচ্ছি আপনাদেরকে বিরিয়ানি খাওয়াবো। তো আর কথা না বাড়িয়ে চলে যাই, একটা সাবান আগে আনবক্স করে দেখি এটার ভিতরে কি আছে। সাবানটা প্যাকেট থেকে বের করার আগে এটা থেকে খুব ভালো একটা স্মেল বেরোচ্ছিল, যেটা কমলার গ্রান। তো আমি সাবানটা অলরেডি হাতে পেয়ে গেছি। এখন এটাকে হচ্ছে আমি ভাঙার চেষ্টা করতেছিলাম বা কাটার চেষ্টা করতেছিলাম। আমি চেষ্টা করে সাবানটাকে দুই ভাগ করে ফেলেছি এবং এইখানে হচ্ছে যে টাকাটা থাকবে সেটা এখান থেকে এখন আমি বের করে এই প্যাকেটটাতে কত টাকা থাকে সেটাই দেখব। সাবানের ভেতর টাকা, এটা আসলে ভাবতেই কেমন না। টাকার প্যাকেটটা অলরেডি আমি হাতে পেয়ে গেছি, দেখি এখন প্যাকেটটা ওপেন করে এটাতে কত টাকা থাকে। সাথে আপনাদেরকে তো বিরিয়ানি খাওয়াবো বলেছি। অলরেডি আমি কিন্তু টাকা হাতে পেয়ে গেছি, দেখি এখানে কত টাকা। ওয়াও, 50 টাকা। 50 টাকাও কিন্তু কম না। সাবান কিনে সাথে সাবানের ভেতরে টাকা, এটাই তো অনেক কিছু। দোয়া করেন যাতে সামনে একটা বড় নোট পাই, দেখতেই থাকেন। 50 টাকা তো অলরেডি পেয়ে গেলাম। এটা রেখে এখন আমি নেক্সট প্যাকেটে চলে যাব, দেখি এটার ভেতরে কত টাকা থাকে। সেম ভাবে এই প্যাকেটেও একটা সাবান পেয়ে গেছি এবং এটার ভেতরে দেখা যাচ্ছে টাকার প্যাকেটটাও আছে। এখন দেখি এটার ভেতরে কত টাকা থাকে। সেভাবে ভাঙার চেষ্টা করতেছিলাম, মোটামুটি ভাঙতে পারছি। এখন টাকার প্যাকেটটা নিব। এটার স্মেলটা যে এত ভালো লাগে। অলরেডি আমার হাতে টাকার প্যাকেট আরেকটা চলে এসেছে। এখন দেখা যাক এই প্যাকেটে কত টাকা থাকে। আমার তো ভীষণ ভালো লাগতেছে। আমি আরো একটা টাকার প্যাকেট কাটতেছি, এখানে যেন বড় একটা টাকার নোট পাই। যাক, প্রথমে তো ভেবেছিলাম টাকার প্যাকেটটা এমনি দেওয়া হয়েছে, টাকা হয়তো থাকবে না, কিন্তু না, এইখানে আমি পেয়ে গেছি 200 টাকা, একদম কচকচে নতুন 200 টাকা। যাক, প্রথমে 50 টাকা, এরপর 200 টাকা। এখন আমি নেক্সট প্যাকেটটা আবার আনবক্স করব, দেখি এটাতে কত টাকা থাকে নাকি এটাতে থাকে না, কে জানে। দেখতেই থাকেন এটাতে পাই কিনা। এটাতেও দেখতে পাচ্ছি টাকার প্যাকেট ঠিকই আছে, দেখি এটার ভেতরে টাকা থাকে কিনা। অলরেডি টাকার প্যাকেটটা আমার হাতে চলে এসেছে। এখন এটাকেও আমি কেটে দেখবো, এটার ভেতরে যদি বড় একটা পাই, সত্যি বলতেছি বিরিয়ানি খাওয়াবো আপনাদেরকে। কত টাকা, কত টাকা, এটাতে কত টাকা? আমার মনে হচ্ছে এটাতে ছোট একটা টাকা থাকবে। ইস, যদি বড় টাকা হয় রে কত ভালো হবে। অলরেডি দেখি যেন বড় একটা টাকা। ওয়াও, 1000 টাকা। সাবান কিনে আমি জিতে নিলাম একটা 1000 টাকার নোট, সাথে একটা 200 টাকার নোট এবং সাথে একটা 50 টাকার নোট। আমার সাবান কিনে টাকা উসুল হয়ে গেছে, আরো বেশি টাকা পেয়ে গেছি, অনেকগুলো টাকা পেয়ে গেছি মানিসুপ বিডিতে সাবানগুলো অর্ডার করে সাবানের ভেতরে টাকা। এটা তো অনেক বেশি খুশির একটা বিষয়। আপনারাও চাইলে অর্ডার করে দিতে পারেন আমার মতো মানিসুপ বিডিতে। এইভাবে সাবানের ভেতর থেকে টাকা পেতে কার না ভালো লাগে। তো দেরি না করে আপনাদের ভালো লাগলে আপনারা অর্ডার করে দিতে পারেন মানি সোপ বিডিতে। এইবার কি করব বলেন, এই 3টা টাকা দিয়ে কি বিরিয়ানি খাওয়া যাবে? অবশ্যই খাওয়া যাবে। চলেন, আমি বিরিয়ানি খেতে অলরেডি বেরিয়ে পড়তেছি, আপনারাও চলে আসেন আর অর্ডার করে ফেলেন মানি সোপ বিডিতে মানি সোপ বার।